কি হলো ভাই, চায়ের পয়সাটা দাও।
দিচ্ছি। শালা একটু পরেই সন্ধে নেমে আসবে। একটা বাড়ি খুঁজে পেলাম না, এত দেরি হয়ে গেল। শালা এবার বাড়ি ফিরতেও চাপ হয়ে যাবে। বাজে কেস খেলাম শালা।
তোর বাপ সালা এই অ্যাড্রেসগুলো কোথা থেকে খুঁজে পেয়েছিল ভগবান জানে। যত সব ফালতু। আর একটু হলে সব টাকাগুলো চলে যেত তোর এই পুসির চক্করে। যেমনি বাপ তেমনি তার ছেলে।
বাপ তুলে কথা বলতে অনেকদিন বারণ করেছি, আমার রাগ হয়।
রাগ হয়।
কি হলো ভাই, পয়সাটা দাও তাড়াতাড়ি, আমি দোকানটা বন্ধ করবো।
এখন এই সময় তো লোকে দোকান খোলে, এই তো একটু বাদে সন্ধে নামবে, লোকজন ভিড় করবে।
চিংড়ি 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 চিংড়ি
এভাবে চললে দোকান চালাবেন কি করে? ওসব অলক্ষণের কথা মুখে আনবেন না। দিন আরো দুটো চা করে দিন।
শাট আপ! চল এখান থেকে। যত সব পেছন পাকা ছেলে আসে কোত্থেকে তার ঠিক নেই, মিজাজটাই পুরো খারাপ করে দিল।
কাকু কত টাকা হলো?
তিরিশ টাকা।
হুম,
দুনিয়ার যত সব মোচাটে জিনিস আমার কপালে জোটে, থেকে যেগুলো এসে জোটে, যত জোটে আমার কপালেই জোটে।
এটা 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 সেবাস্টিয়ান টোপ্পো, sixty nine নাচুদে রোড, কলকাতা চোদ্দ।
হ্যাঁ এই তো চোদ্দ।
চ চ চ
চ চ।
নক করি।
ইয়েস।
বলছি মিস্টার সেবাস্টিয়ান আছেন?
ছিলেন, উনি উপরে চলে গেলেন। এ মন্দির পো, উনি উপরের তলায় থাকেন।
ও
ও
ভিতরে আসো।
হ্যাঁ চ।
হ্যাঁ
সিঁড়ি দিয়া স্ট্রেট উপরে উঠে যাও।
হ্যাঁ।
সিঁড়ি দিয়া উপরের তলায় উঠে যাও। সেবাস্টিয়ান দেখবা বারবিকিউ করতে আছে। আজ আমাকে হই নাইট।